সকলেই অবগত আছেন যে কক্সবাজার জেলায় কিন্তু একটা কোস্টাল এরিয়া এই মহেশখালী দ্বীপটা আমরা দেখেছি। মহেশখালী উপজেলা প্রশাসনের আয়োজনে কিন্তু যে দুই দিন ব্যাপী একটা বিজ্ঞান মেলা হয়েছিল। এই প্রথম দিন হয়েছে বিজ্ঞান ও প্রযুক্তি মেলা, এর পরের দিনেই দেখলাম একটা উদ্যোক্তা মেলা। মূলত আমরা আপনাদের সামনে একটা বিষয় একটু অবগত করাতে চাই। এই যে একটা একটা স্টুডেন্টের হাতে আমরা একটা জিনিস দেখতে পেলাম, এখানে কিন্তু লেখা আছে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলা দুই হাজার পঁচিশ, বিষয় হচ্ছে বিজ্ঞান প্রকল্প। যে গ্রুপের নাম হচ্ছে জুনিয়র, প্রথম স্থান অধিকার করেছে। আসলে এটা মহেশখালীর জন্য একটা আসলে গৌরবের বিষয়। পাশাপাশি আমি আপনাদের আরেকটা বিষয় একটু জানাতে চাই, এই যে মহেশখালীতে কিন্তু আটটা ইউনিয়ন একটা পৌরসভা, এই অত্যন্ত আনন্দিত আমরা এবং গর্বিত, যেহেতু আমিও ছোট মহেশখালীর মানুষ, আমিও কিন্তু এই প্রতিষ্ঠানে শিক্ষকতা করেছি। এটা একসময় অত্যন্ত খুশি লাগছে যে আমার যে ছাত্রছাত্রীরা, আমার যে ছোট মেয়েরা, যে আমার ছেলেরা যে এই যে একটা বিজ্ঞান মেলায় বর্তমান প্রেক্ষাপটে বিজ্ঞান মেলায় যে একটা প্রথম স্থান অধিকার করেছে, সেটার জন্য আমি ব্যক্তিগতভাবে আমার এবং সাংবাদিকতার এবং আমাদের প্রেস ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমি পাশাপাশি একটু প্রতিক্রিয়াটা জানতে চাইবো অত্র যে বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক জনাব জসিমউদ্দিনের কাছ থেকে জানতে চাইবো, ওই যে বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহে যে আপনার প্রথম স্থান অধিকার করেছেন, আপনি একজন শিক্ষক হিসাবে, অভিভাবক হিসাবে আপনার একটু মতামতটা চাইবো আর কি, একটু বলেন।
ধন্যবাদ আপনাকে। সর্বপ্রথম সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত জাতীয় বিজ্ঞান মেলা দুই হাজার পঁচিশ গতকাল এবং আজকে দুদিন ব্যাপী একটা অনুষ্ঠান ছিল। তো আমরা এখানে প্রতি বছরের ন্যায় আমরা এবছর আমরা এখানে অংশগ্রহণ করেছি, আমাদের স্টুডেন্টরা অংশগ্রহণ করেছে বিভিন্ন স্কুল থেকে, মহেশখালীর বিভিন্ন জায়গা থেকে আসা বিভিন্ন স্কুল কিন্তু বিভিন্ন প্রকল্প নিয়ে তারা কিন্তু এখানে অংশগ্রহণ করেছে। আলহামদুলিল্লাহ এবারে আমরা গতবারে পরপর অনেকবার আমরা এখানে অ্যাটেন্ড করেছি, আমরা এক দুই তৃতীয় স্থান আমরা অধিকার করতে পারিনি। তো আলহামদুলিল্লাহ এবারে আমাদের মেধাবী যারা শিক্ষার্থী রয়েছেন তাদের ভূমিকা খুব বেশি ছিল। তাদের একটা ইচ্ছা ছিল যে আমরা বারবার হেরে যাচ্ছি, এবার আমরা অবশ্যই জিতবো। তো এইভাবে আমরা কিন্তু এবারে এসেছেন এখানে। আমাদের এবারের যেটা প্রকল্প ছিল আমাদের ছাত্রছাত্রীর, সেটা হচ্ছে কিভাবে মানে বিদ্যুৎবিহীন যেখানে আবার জায়গা পড়ে রয়েছে, চাষবাস করা যাচ্ছে না, ওরকম এলাকাতে বিদ্যুৎ না থাকার ফলেও কিভাবে সৌর প্যানেলের মাধ্যমে পানি সেচ দিয়ে কিভাবে ধান চাষ করা যায়, সে প্রকল্পটি কিন্তু এখানে উপস্থাপন করা হয়েছিল। এবং উপজেলা প্রশাসন মহোদয় এবং বিভিন্ন প্রশাসক বৃন্দ তারা কালকে সরজমিনে সেটা পরীক্ষা করেছেন। পরীক্ষা করার পরে দেখছেন, তারা সরজমিনে দেখেছেন এবং সেখানে আমাদের প্রান্তের ছাত্রছাত্রীরা কিন্তু উপস্থাপনও করেছেন কিভাবে সেটা প্র্যাকটিক্যালি ওনারা সৌর প্যানেলের মাধ্যমে কিভাবে পানি পুকুর থেকে নিষ্কাশন করে কিভাবে চাষ করা হয় সেটা কিন্তু দেখানো হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা আশাবাদী এবং ওরও আশাবাদী ছিল আমার স্টুডেন্টরা যে আমরা এবার অবশ্যই প্রথম হব। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আজকে রেজাল্ট ছিল, আজকে রেজাল্টের মধ্যে কিন্তু আমরা প্রথম স্থান অধিকার করেছি এই প্রকল্পে। আমরা চাচ্ছি যে আরও মেধাবী ছাত্রদের মাধ্যমে আমরা প্রতি বছর যেন আমরা এই ইয়াটা অব্যাহত রাখতে পারি। এবং সবচেয়ে বড় আনন্দের বিষয় সেটা হচ্ছে অনেক অনেক স্কুল কিন্তু অনেক ভালো প্রতিষ্ঠান কিন্তু সরকারি গভর্নমেন্ট স্কুল থেকে শুরু করে কিন্তু প্রত্যেকে কিন্তু এখানে অংশগ্রহণ করেছে। এর মধ্যে সবাইকে টপকিয়ে আমরা যে আমাদের ছাত্রছাত্রীরা যে প্রথম স্থান অধিকার করেছে, এটা নিশ্চয়ই গৌরবের বিষয়, এটি স্কুলের গৌরবের বিষয়, স্কুলের কমিটির গৌরবের বিষয় এবং ছাত্রছাত্রীদের সবচেয়ে গৌরবের বিষয়। আমার খুব বেশি আনন্দ লাগতেছে আজকের এই তাদের এই অর্জন। আমি চেষ্টা করি তারা যেন এটি ধারাবাহিকভাবে তারা যেন ধরে রাখতে পারে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, আমি আর একটু প্রতিক্রিয়া জানতে চাইবো অত্র বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক জনাব সাইফুল হক ভাইয়ের সাথে একটু কথা বলবো, যে আপনার প্রতিক্রিয়াটা একটু জানতে চাইবো, যেহেতু আপনার
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সাংবাদিক ভাইয়েরা। আসলে আজকের এই যে অর্জনটা শুধু আমাদের ছোট মহেশখালী আদর্শ উচ্চ বিদ্যালয়ের অর্জন বললেই ভুল হবে। আমি বলতে চাই আমার যে মহেশখালী যে বিচ্ছিন্ন একটা দ্বীপ, এই দ্বীপাঞ্চলে ছোট মহেশখালী নামে যে একটা ইউনিয়ন আছে, এটা হয়তো এই দূর দূরান্তের অনেকের কাছে জানা নেই। আজকের এই অর্জনের মাধ্যমে এই যে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং এই বিজ্ঞান মেলা পঁচিশে এই যে প্রথম স্থান অধিকার করেছে অত্র বিদ্যালয়ের কোমলমতি ছাত্রছাত্রীরা, এটার মাধ্যমে এই ছোট মহেশখালী ইউনিয়নের পরিসরতা যে ব্যাপকতা, সেটা আশা করি এই মহেশখালীর বাইরেও মানুষে জানতে পারবে যে ছোট মহেশখালী নামে একটা জায়গা আছে, অবহেলিত জায়গা আছে, সেটা ধীরে ধীরে এই আধুনিকতার ছোঁয়া পেতে শুরু করছে। এবং এই ছাত্রছাত্রীরা, আমাদের ছাত্রছাত্রীরা যেই অর্জনটা অর্জন করছে, এটা ধরে রাখার জন্য আমি আশীর্বাদ করি এবং আশাও করব যে ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর প্রযুক্তি যেন এই বাংলাদেশ সরকার সরকারকে উপহার করতে পারে এবং তারা এই এমন প্রযুক্তি অদূর ভবিষ্যতে তারা উপস্থাপনা করবে যেটা দেশের উন্নয়নে এবং আমাদের সার্বিকভাবে যেন কাজে আসে। ধন্যবাদ।
তুমি একটু বলো, তোমার প্রতিক্রিয়াটা একটু বলো, এই যে তোমার কেমন লাগতেছে, যে তোমরা কিভাবে পেলা, তোমাদের একটা
খুশিটা, তোমার খুশিটা বলবো যে
তোমার প্রতিক্রিয়াটা, তোমরা যে প্রথম হয়েছো মেলায়, এই বিষয়টা একটু বলো তোমরা।
আমরা ছোট মহেশখালী আদর্শ উচ্চ বিদ্যালয়, আমরা বিজ্ঞান মেলায় প্রথম স্থান অধিকার করতে পেরে আমাদের খুশিটা অনেক, মানে আমরা বলে বোঝাতে পারবো না যে আমরা কতটা খুশি হয়েছি। ভবিষ্যতে যেন আমরা এর চেয়ে আরো ভালো ভালো প্রকল্প বিজ্ঞান মেলায় উপস্থাপন করি, আমরা যেন এরকম প্রথম স্থান অধিকার হতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
সম্মানিত দর্শক, আপনারা শুনেছেন কিন্তু আমরা যে কথাটা আমরা শিক্ষকদের কাছ থেকে শুনেছি এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীদের কাছ থেকে শুনেছি, এটা কিন্তু আসলে মহেশখালীর জন্য একটা গৌরবের বিষয়। ছোট মহেশখালীর মতো একটা ছোট্ট ইউনিয়ন হলেও যে আমরা বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহে যে প্রথম স্থানটা আমরা কিন্তু যে অধিকার করে অধিকার অর্জন করেছে এবং প্রথম স্থান অধিকার করেছে, সেই জন্য আমি কিন্তু ওই সকলের কাছ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এই যে অত্র বিদ্যালয়ে যারা অভিভাবক আছে, যারা এই যে শিক্ষক বৃন্দ আছে, তাদের প্রতিক্রিয়াও আপনারা শুনেছেন। যারা ছাত্রছাত্রী আছেন তারাও কিন্তু মতামতটা ব্যক্ত করেছেন, তারা কিভাবে বড় হয়ে দেশের উন্নয়ন করবে, দেশের সেবা করবে, যে বর্তমান প্রেক্ষাপট নিয়ে বিজ্ঞান প্রযুক্তি কিভাবে তারা অ্যাডভান্স হবে। অত্র এই যে কিন্তু বিজ্ঞান মেলায় প্রথম দিন হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি, দ্বিতীয় দিন হচ্ছে উদ্যোক্তা। এই যে সর্বশেষ দুই দিন ব্যাপী মেলায় যে প্রথম স্থান অধিকার করেছে, এটা কিন্তু আমাদের একটা আসলে গর্বের বিষয়। এরা কিন্তু বর্তমান সময়ে এই যে বিজ্ঞান প্রযুক্তিতে কিভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যায়, বিজ্ঞান প্রযুক্তিতে কিভাবে যে দেশটাকে অগ্রসর করা যায়, জাতিকে সামনের দিকে নিয়ে যায়, বিশ্বের মানচিত্রে এদেরকে পরিচিত করা যায়, সেই বিষয়ে কিন্তু এরা মতামত ব্যক্ত করেছেন। এই যে প্রথম স্থান অধিকার করেছেন, সেই জন্য সকলকে ধন্যবাদ।